আপনি জানেন যে দু হাজার যে এই দিনে এটা একটা বিয়োগান্তক দিন আমাদের জাতীয় জীবনে স্টফ আপনি জানেন যে ওই দিন গুলশানের যে আর্টিজন বেকারিতে যে সন্ত্রাসী হামলা হয়েছিল এবং সেখানে আপনি জানেন যে জন বিদেশি সহ এবং আমাদের দুজন পুলিশ কর্মকর্তা আজকে যাদের জন্য আমরা এখানে এসেছি যাদের প্রতি শ্রদ্ধা জানাতে ওসি সালাউদ্দিন এবং এস সি রবি তারা ওই ঘটনায় নিহত হয় এবং পরবর্তীতে আপনি যতগুলো বলছিলেন যে র্যাব পুলিশ এবং অন্যান্য যে আইনশৃঙ্খলা বাহিনী আসা দেয় যুগে যে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে জঙ্গি আস্তানাগুলোতে অভিযান চালান এবং সেখানে অভিযান অনেক অনেক আস্তানা তারা ধ্বংস করতে সম্মত হয় সক্ষম হয় এবং জঙ্গিদেরকে আটক করতে এবং আইনের আওতায় আনতে আনতে সক্ষম তো এই ফল যেটা হয়েছে যে আপনারা জানেন যে এখন আমরা কোনো জঙ্গি তৎপরতা ওইভাবে আমরা আমরা খুব সুস্পষ্ট আমাদের কাছে কোনো ইয়ে নাই তথ্য নাই এবং পরিস্থিতি এখন অনেক অনেক আমি বলব যে অনেকটাই নিয়ন্ত্রণে শুধু তাই না আমি এটা দাবি করতে চাই যে বাংলাদেশ ইজ দ্য সেফেস্ট কান্ট্রি ইন দ্য ওয়ার্ল্ড এখন এই ধরনের কোনো সংখ্যা আমাদের মধ্যে নাই তো র্যাবের যেই সফলতার কথা বলছিলেন র্যাব আপনি জানেন যে সেই দু হাজার চারের এদের সূচনা লগ্ন থেকেই র্যাব আসলে জঙ্গি উগ্রবাদী উগ্রমৌলবাদ উগ্র জঙ্গিবাদ নিয়ে কাজ করে আসছে এবং তারা সারাক্ষণই আমরা আমাদের সারাক্ষণই কিন্তু এই বিষয়ের উপর কিন্তু নজরদারি রয়েছে আমি বিশেষ করে যেটা বলতে চাই আপনার সে দু হাজার ষোলোর যে সন্ত্রাসী যে হামলা হয়েছিল তার পরবর্তীতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই র্যাবের র্যাবকে আধুনিকায়ন করা আধুনিক প্রশিক্ষণে প্রশিক্ষিত করা এবং আপনার তথ্য প্রযুক্তির সমন্বয় ঘটে আমি বলবো যে র্যাব এখন একটা আধুনিক দক্ষ এবং পেশাদারা বাহিনী এবং আমরা আমাদের যে সক্ষমতা রয়েছে আপনি আমি আপনাকে শুধু এই কথা বলতে চাই যে ভবিষ্যতে এই ধরনের কোনো উগ্র মৌলবাদ বা উগ্র জঙ্গিবাদ সন্ত্রাস কখনোই এই দেশে কখনোই মাথাচারা দিয়ে উঠতে পারবে না আমাদের সে সক্ষমতা রয়েছে এবং আমরা সার্বক্ষণিক সে নজরদারি করছি এবং এরা কোনোভাবেই এই জঙ্গিবাদ উগ্র মৌলবাদ কখনো এই দেশে মাথা চারা উঠতে পারবে না এই হচ্ছে থ্যাংক ইউ একটা দল এখনো মাঝে মাঝে মাথাচারা দিয়ে উঠে আল ইসলাম এবং এই সঙ্গে আপনি জানেন যে আদালত পাড়া থেকেও যে জঙ্গি চিন্তায় ঘটনা ঘটেছে এবং তাদের হতীতে এখনও মিলল না হ্যাঁ আমরা ক্লোজলি মনিটরিং এবং আপনারা জানেন যে গত সপ্তাহে কিন্তু সিরিয়াং ওখান থেকে কিন্তু তিনজনকে এরকম সদস্য তাদেরকে কিন্তু ওখানে আটক করা হয়েছে এবং আমরা সারাক্ষণ সার্বক্ষণিক আমরা কিন্তু নজরদারি করছি এবং আমরা সেটা শুধুমাত্র যে ফিজিক্যাল তা না আমি বলবো যে আপনি জানেন এখন সোশ্যাল মিডিয়ার যুগ সোশ্যাল মিডিয়াতেও কিন্তু ওরা নানানভাবে নানা প্রচারণা করার চেষ্টা একসময় করেছে বা আপনার বিভিন্নভাবে যোগাযোগের যে তাদের মাধ্যম আপনারা জানেন যে ওরা একসময় ডার্ক ওয়েব ব্যবহার করেছে আপনারা যেমন যে এই সেই বিষয়গুলো কিন্তু আমরা নজরদারি করছি আমরা শুধুমাত্র ইয়ে না আপনার ফিজিক্যাল না ভার্চুয়াল ওয়ার্ল্ডও আমাদের নজরদারি রয়েছে সো আমি আপনাদের মাধ্যমে এই দেশের সাধারণ মানুষকে সবাইকে আমি আশ্বস্ত করতে চাই যে এই দেশ আর কখনই এই জঙ্গিবাদের উত্থান এবং মৌলবাদের উত্থান আর কখনই হবে না থ্যাংক ইউ থ্যাংক ইউ ভেরি মাচ থ্যাংক ইউ